সহজ সরল টোটকা, রিসার্চ টোটকা দেবশাস্ত্রী এই ইন্টার ট্রিমের। আপনি বিভিন্ন রোগে ভুগছেন, আজকে মাথা ব্যথা, কালকে পেটে ব্যথা, পরশুদিন অন্য সমস্যা, প্রপার রোগের আইডেন্টিফিকেশান হচ্ছে না বা ডাক্তার রোগ ধরতে পারছে না, 108টা টেস্ট দিচ্ছে কিন্তু সঠিক রোগ নির্ণয় হচ্ছে না। এরকমটা যদি আপনার সঙ্গে হয়ে থাকে, করুন উপায়। কি করবেন? মঙ্গলবার দিন হলুদ বস্ত্র পরে গরুর ঘি, অর্থাৎ গরুর দুধের ঘি মা বগলা দেবীর পায়ে অর্পণ করবেন। করে 100 বার মা বগলা দেবীর, 108 বার মা বগলা দেবীর মন্ত্রটি জপ করবেন। করলে 21 দিন পরে যখন আপনি ডাক্তারের কাছে যাবেন, দেখবেন সঠিক রোগ নির্ণয় হয়েছে বা সঠিক ডাক্তারের কাছে পৌঁছে গেছেন। আজকে এইটুকুই, নমস্কার।